চীন থেকে এসেছে পাঁচ জনের চিকিৎসক দল। দেশের বিভিন্ন জায়গায় আজও দোয়া মোনাজাত।
খোঁজ নিতে হাসপাতালে তিন বাহিনীর প্রধান। সুস্থতা কামনা জামায়াত আমিরের। চীন ও যুক্তরাজ্যের বিশেষজ্ঞরা আসছেন আজ। নিরাপত্তা নিশ্চিতে বেগম জিয়াকে ভিভিআইপি মর্যাদা। এভারকেয়ারে এসএসএফ পিজিআর মোতায়েন। শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন tarek rahman.
খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতির খবর নেই। চীন থেকে এসেছে পাঁচ জনের চিকিৎসক দল। দেশের বিভিন্ন জায়গায় আজও দোয়া মোনাজাত।
দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশ নেত্রী, কাজে দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কিছু আপডেট, বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি। মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ আপডেট জেনে নেব। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন, যাচ্ছি তার কাছে। তুহিন, খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, সেটি একটু জানতে চাই। যুক্তরাজ্যের চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি তো হাসপাতালে পৌঁছেছেন, এই বিষয়ে কি তথ্য আছে?
শাওন, বিশেষজ্ঞ চিকিৎসক দল পৌঁছেছেন এটা আমরাও জানতে পেরেছি, কিন্তু তার যে শারীরিক অবস্থা, গতকালকে যে আনুষ্ঠানিক বক্তব্য ছিল, আজকে কোনো নতুন কোনো বক্তব্য, আনুষ্ঠানিক বক্তব্য এখন পর্যন্ত আমাদের এই গণমাধ্যম কর্মীদের কাছে আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়নি। তবে অনানুষ্ঠানিকভাবে আমরা যেটা জেনেছি যে তার চিকিৎসা গতকালকে ভেন্টিলেশনের যে অক্সিজেন নিচ্ছিলেন, আজও সেই অবস্থায় আছেন। খুব বেশি উন্নতিও হয়নি, আবার অবনতিও হয়নি। এটাকেই ভালো খবর হিসেবে দেখছেন তার পরিবারের লোকজন। তারা বলছেন যে তাকে যে ভেন্টিলেশনে রেখে যে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দেওয়া হচ্ছে সেটা তিনি গ্রহণ করছেন। এখন যে আইসিইউ বিশেষজ্ঞ বা ভেন্টিলেশন বিশেষজ্ঞ বলা হয়, উনি যুক্তরাজ্য থেকে এসেছেন, তার চিকিৎসক দল নিয়ে তারা পর্যবেক্ষণ করছেন। বিকেলবেলা সন্ধ্যার আগে চীনের থেকে আরেকটি বিশেষজ্ঞ দল, তারাও এখানে আসবেন, তারাও পরীক্ষা নিরীক্ষা করবেন। তারা মূলত আজকে যেই পরীক্ষা নিরীক্ষা করবেন যে সবশেষ শারীরিক তার অবস্থা, আইসিইউর যে ম্যানেজমেন্ট আছে সেখান থেকে সিসিইউতে আছে, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে, সেই সিসিইউতে থাকা অবস্থা তাকে কি কোনোভাবে বিদেশে নেওয়া সম্ভব কিনা বা বিদেশে নেওয়ার মতো কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, সেই বিষয়টি তারা আনুষ্ঠানিকভাবে জানাবেন বলে আমরা জানতে পেরেছি। এবং সেটাও সন্ধ্যার আগে না। তিনি এর আগে যে বাহাত্তর ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে সিসিইউতে, সেটাও আজকে সন্ধ্যায় শেষ হওয়ার কথা। তো সে সেই শেষ হওয়ার পরে হয়তো তার সবশেষ অবস্থা জানা যাবে। আপনি জানেন যে তিনি নানান শারীরিক বেশ কয়েকটি জটিল রোগে ভুগছেন, এই কারণে তার শ্বাসকষ্ট থেকে শুরু করে তার হৃদযন্ত্রের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, কিডনি সমস্যা, একটা সমস্যা উন্নতি করার চেষ্টা করা হলে আরেকটু দুর্বল হচ্ছে, আরেকটু দুর্বল করা হলে অন্য কিছু হচ্ছে, এরকম এক এক সময় এক এক রকম সিমটম দেখা যাওয়াতে তিনি এখন সব কিছু মিলিয়ে সিসিইউতে তাকে স্টেবল অবস্থায় রাখা হয়েছে, কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তিনি আছেন, চিকিৎসা নিচ্ছেন, এটাই স্বস্তির খবর। এবং তাকে নিয়ে যে জল্পনা কল্পনা, তার পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে চিকিৎসকরা বলছেন যে কোনো রকম গুজবে কান না দিয়ে তার জন্য দোয়া করতে হবে, কারণ এই ধরনের রোগীরা যত ভালো চিকিৎসা ব্যবস্থাপনার ভিতরেই থাকুক, তা আল্লাহর অশেষ রহমত হলেই হয়তো তিনি সেখান থেকে ফিরে আসবেন। এই দোয়া করার জন্য বলেছেন। অহেতুক নেতাকর্মীদের হসপিটালের আশপাশে ভিড় না করার জন্য পরামর্শ দিচ্ছেন। এমনকি তাকে যে স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তা দিচ্ছে, তারা হসপিটালের ভিতরে একদমই স্বাভাবিক কার্যক্রম, দলীয় নেতাকর্মীদের কোনো ভিড় নেই। আজকে অন্যরকম একটি চিত্র ভিতরে আমরা দেখে এসেছি, তাদের নিরাপত্তায় তিনি আছেন এবং সেভাবেই যারা বাইরে শুধুমাত্র নেতাকর্মী বা সমর্থকরা আছেন, তারা তার জন্য দোয়া করার জন্য দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন।
তুহিন।
সেনার অনুমতি ছাড়া কি বাংলাদেশে ফিরতে পারবেন না tarek rahman? তারেক রহমানকে কেন বাংলাদেশে ফিরতে অনুমতি দিচ্ছেন না ওয়াকারুজ্জামানের সেনা?
তবে ওয়াকারুজ্জামানের গ্রিন সিগন্যাল না পেলে, ওয়াকার বাহিনীর অনুমোদন না পেলে সত্যিই কি তারেক রহমানের পক্ষে কখনো দেশে ফেরা সম্ভব হবে?
অন্তর্বর্তী সরকার এক্সপ্লেইন করছে যে তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা নেই, তাহলে বাধাটা কোথায়? তাহলে সরকারের বাইরে কি এমন কোন শক্তি আছে লুকায়িত, যেই শক্তিকে আমরা চিনি না, জানি না, তারা কি বাধা দিচ্ছে?
কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে।
অবশেষে নানা নাটকীয়তা শেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. প্রশ্ন উঠেছে, তবে কি দেশে ফিরে গ্রেপ্তার হবেন tarek rahman? তার বিরুদ্ধে হাওয়া ভবনে হওয়া দুর্নীতি, এমনকি সেনা কর্মকর্তাদের হেনস্থার মামলা রয়েছে, যার প্রেক্ষিতে সেনা প্রধানের সাথে কঠোর বিরোধ চলছে তারেক রহমানের।
এখন ওয়াকারুজ্জামান যে তারেক রহমানের যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা তার সেনাবাহিনী করবে বাংলাদেশে তিনি এলে, এই কথাটা যে কখনো মুখ দিয়ে উচ্চারণ করছেন না, এমন একটা ভয়াবহ সংকটকালীন সময়েও যে তিনি এগিয়ে এসে বলছেন না যে tarek rahman আপনি নিরাপত্তার ঝুঁকি নিয়ে ভাববেন না, আমরা আছি আপনার পাশে, এই বিষয়গুলো নিয়ে যে বিস্ময়, সে বিস্ময়কে।